আজকে মসুর ডাল আর সুজি দিয়ে বিকালের জন্য ইউনিক একটা nasta recipe আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে ডালটা নিয়ে নিচ্ছি। এই বাটি দিয়ে মোটামুটি 1.5 বাটি মতো ডাল নিয়ে নিচ্ছি। আপনারা আগে যে কোনো বাটি বা কাপ রেডি করে নেবেন আর সেই অনুযায়ী উপকরণগুলো মেপে নেবেন। এখন ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেলেই ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। এরপর ডালটাকে আমি বেটে নিয়েছি। ডালটাকে একটু দানা দানা করেই বেটে নিতে হবে, একেবারে বেটে মিহি করে ফেলা যাবে না। এখন অ্যাড করে দিচ্ছি সুজি। সুজিটা আমি ওই একই বাটি দিয়ে হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আর চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে। দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হবে হলুদ গুঁড়া। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতের মধ্যে নিয়ে এইভাবে চ্যাপটা করে অনেকটা বড়ার মতো শেপ করে নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এখন চলে এসেছি ভাজতে। তো নাস্তাগুলো আমি ডুবো তেলে ভাজবো না, হালকা একটু তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। চাইলে আপনারা নাস্তাগুলো ডুবো তেলেও ভেজে নিতে পারবেন। তো নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। তো নাস্তাগুলো এখন আমি তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো কেমন হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।